আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aiva Yummy Foods. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝরঝরে জর্দা সেমাই। এটা খেতে বেশ দারুণ লাগে। আশা করি রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন দেখে আসি প্রস্তুত প্রণালী। নিয়ে নিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, এক প্যাকেট সেমাই, তারপর নিব ঘি, এরপরে নিয়ে নিব কিছু ড্রাই ফ্রুটস, বাদাম আর কিশমিশ। কিচেনে একটা কড়াই বসিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম এক চামচ ঘি, এক চামচ তেল। এটাকে নেড়ে চেড়ে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। এটা সামান্য ভেজে তারপর তুলে নিব। বেশি ভাজতে গেলে পুড়ে যাবে, জন্য সামান্য ভেজেই তুলে নিব। দিয়ে দিলাম তেজপাতা আর চিনি, এলাচ। দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে এখন দিয়ে দিব সেমাইটা। সেমাইটা উল্টে পাল্টে একটু ভেজে নিব, যাতে আবার পুড়ে না যায়, সেদিকে সতর্ক থাকতে হবে। এই জন্য উল্টে পাল্টে একটু কালার চেঞ্জ হলেই এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ চিনি। আর চিনিটা সেমাইয়ের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে ভালোভাবে এখন দিয়ে দিব দুই কাপ দুধ। দুই কাপ দুধ দিয়ে এটাকে ভালোভাবে মিশাবো। মিশিয়ে তারপর এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। কিছুক্ষণ পরে যখন ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে দেখব যে দুধটা কতটুকু শুকিয়ে গেছে। তারপর আরেকটু ঢাকনা দিব। আবার ঢাকনা দিয়ে একটু কিছুক্ষণ রেখে দিলে কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি। ফিরে এসে দেখুন এবার দুধ শুকিয়ে গেছে। এখন আমি মশলাগুলো তুলে ফেলে দিব। ফেলে দিয়ে আর বাকিটা যতক্ষণ ঠান্ডা হবে, ঠান্ডা হতে হতে আস্তে আস্তে ঝরঝরে হয়ে যাবে। এই মুহূর্তে আমি একটা কাঁটা চামচ দিয়ে আর একটু নেড়ে দিব। কাঁটা চামচ দিয়ে নেড়ে চেড়ে এখন বেশ ঝরঝরে হয়ে গেছে। এখন আমি তুলে নিব একটা পাত্রে। তুলে নিয়ে দেখা গেছে আরও ঠান্ডা হলে আরও ঝরঝরে হবে। এবার আমি পরিবেশনের জন্য রেডি। এখন আমি ড্রাই ফ্রুটসগুলো উপরে পরিবেশন করছি। দেখুন কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ। এভাবে করে আপনারাও বানিয়ে নিতে পারেন। আশা করি রেসিপিটি ভালো লাগছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে সবার সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।